তীরে সুন্দর ফ্ল্যাটগুলি প্রস্তুত তিন ব্যাকে এবং দুই ব্যাকে এর জন্য বুকিং খোলা মাত্র তিন পাঁচ শূন্য শূন্য বর্গফুট বাণিজ্যিক স্থান পাওয়া যাবে হোয়াটসঅ্যাপ শূন্য শূন্য নয় এক সাত আট নয় শূন্য শূন্য সাত পাঁচ শূন্য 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 গঙ্গা নদীর তীরে সুন্দর ফ্ল্যাটগুলি প্রস্তুত তিন ব্যাকে এবং দুই ব্যাকে এর জন্য বুকিং খোলা মাত্র তিন পাঁচ শূন্য শূন্য বর্গফুল বাণিজ্যিক স্থান পাওয়া যাবে হোয়াটসঅ্যাপ শূন্য শূন্য নয় এক সাত আট নয় শূন্য শূন্য সাত পাঁচ শূন্য শূন্য শূন্য